রহস্য মানেই ফেলুদা নয়, কিন্তু যখন রহস্যের শহর কলকাতা, তখন গল্পে নিজে থেকেই জুড়ে যায় সেই পুরনো নস্টালজিয়ার গন্ধ, সেই সাদা কালো ছবির সুর। আর এই জাদুকরিটাকেই নতুন করে পর্দায় ধরেছেন AnikDutta তার নতুন সিনেমা JotokandoKolkataTei। AnikDutta মানেই এক অন্যরকম গল্প, বুদ্ধি দিয়ে, ব্যঙ্গ দিয়ে আর সেই অদ্ভুত হাস্যরস দিয়ে যা সিনেমা শেষের পরেও মাথায় ঘুরতে থাকে। এই ছবিতেও সেই ছাপ স্পষ্ট। কখনো রাজনৈতিক স্যাটায়ার, কখনো কাল্ট ক্লাসিকের প্রতি শ্রদ্ধা, আর এবার তার প্রেমপত্র শহর কলকাতার প্রতি। এমন এক শহর যেটা এই সিনেমা শুধু ব্যাকড্রপ নয়, বরং একেবারে জীবন্ত চরিত্র। ছবিতে দুটো সময়ের ঘটনা দেখানো হয়েছে, একদিকে 1960-এর কলকাতা, অন্যদিকে বর্তমান সময়। দুটো সময় একে অপরের পরিপূরক, একে অপরের প্রতিবিম্ব। পরিচালক যেন দেখিয়েছেন সময় বদলায়, কিন্তু কলকাতা বদলায় না, সে কেবল গল্পের রূপ নেয়। গল্পের কেন্দ্রবিন্দু সাবা, বাংলাদেশের ঢাকা থেকে আসা এক তরুণী যার পরিবারের শিকড় কলকাতায়। সে এসেছে তার পরিবারের পুরনো ইতিহাস জানার জন্যে। এই শহরে আসার পরেই সে পায় এক অদ্ভুত ধাঁধা। গোড়াদের গোরস্থানের নিকট অবস্থান, ফিরিঙ্গি দেবালয় সন্ত জোহান, থমাস নাম অঙ্কিত চতুষ্কোণে বাঁধা, ইষ্টি নামে পত্র আছে সাঙ্গ হলো ধাঁধা। শুনতেই কি ফেলুদার যুগের গন্ধ পাচ্ছেন? ধাঁধার সমাধানে সাবার পাশে আসে তোপসে, মানে আমাদের চেনা আবির চট্টোপাধ্যায়। তীক্ষ্ণ সংলাপ, পুরাতন কলকাতার রাস্তাঘাট আর সেই রহস্যের ঘ্রাণ সব মিলিয়ে AnikDutta ফেলুদার ছন্দে নিজের ছাপ ফেলেছেন। সেন্ট জনস চার্চের কবরস্থান, পুরনো সাদা কালো ফটো, আর্টওয়ার্ক, অনলাইন পোস্ট, এমনকি কার্শিয়াং, এই সব টুকরো দিয়েই তৈরি হয়েছে রহস্যের পাজল। শহরের প্রতিটি কোণ যেন এক একটা ক্লু। ছবির সাসপেন্স টান টান, গতি মাঝে মাঝে ধীর হলেও সেই পুরনো কলকাতার আবেজে সময়টা পেরিয়ে যায় অনায়াসে। হ্যাঁ, কিছু অংশ হয়তো মনে হবে খুব স্লো চলছে, কিন্তু সেই ইনিংসটা একেবারে ক্লাসিক্স। অভিনয় আবির চ্যাটার্জি তো দারুণই, কিন্তু চমক দিয়েছেন কাজী নসাবা আহমেদ। দুলাল লাহিড়ী আর অনিন্দ্য খুব ভালো অ্যাক্টিং করেছেন। ছোট ছোট দৃশ্যে স্পটলাইট কেড়ে নিয়েছেন তারা। ক্যামেরায় কলকাতার প্রতিটি রাস্তার গলিতে, চার্চে, এমনকি ধূলিধূসর লাইব্রেরিতেও লুকিয়ে আছে শহরের আত্মা। আর সঙ্গীতে সেই নস্টালজিয়াকে ধরে রেখেছেন অপূর্বভাবে। AnikDutta চেয়েছেন এই ছবির মাধ্যমে ফেলুদা ও সত্যজিৎ রায়কে শ্রদ্ধা জানাতে, কিন্তু সেটা কোনো কপিক্যাট ট্রিবিউট নয়। এখানে বাস্তব আর কল্পনার সীমারেখা ঝাপসা হয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না কোথায় ফ্যাক্ট শেষ আর ফিকশন শুরু। এটাই ছবির সবচেয়ে বড় মজা। যদি আপনি ফেলুদা পছন্দ করেন বা কলকাতা ঘ্রাণে হারিয়ে যেতে ভালোবাসেন, এই সিনেমা আপনার জন্যে। তাহলে আর দেরি কেন, দেখে আসুন সেই ধাঁধার শেষ উত্তরটা, গোড়াদের গোরস্থানের নিকট অবস্থান, শেষমেশ কী হলো তার সমাধান। AnikDutta JotokandoKolkataTei রহস্য, নস্টালজিয়া আর কলকাতার প্রেম একই ফ্রেমে। যদি এই রিভিউ ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাও তোমার চোখে JotokandoKolkataTei কেমন লেগেছে।